দেখতে দেখতে তো শীতকাল আসলে আইসেই পড়ছে। আর শীতকালে মূলত কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে মুরগি সবসময় সুস্থ থাকবে, কি কি খাবার খাওয়ালে, কি কি মেডিসিন প্রয়োগ করলে সবসময় মুরগি ভালো অবস্থায় থাকবে, কোনো প্রকার রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না, তো এই বিষয়ের উপর আমার কাছে অনেকেই অনেক কিছু জানতে চাইছেন। তো আজকে মূলত চলে আসলাম এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য। আশা করব যে এই বিষয়টি যদি আপনারা আপনাদের খামারে প্রয়োগ করেন তাহলে আপনাদের খামারের মুরগিগুলো সম্পূর্ণভাবে সবসময় সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ মোটামুটি। আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারতেছেন, কারণ মোটামুটি সপ্তাহখানেক ধরে আমি অসুস্থ। কোনো প্রকার আসলে আগের মতো ভিডিও দিতে পারি না, ভিডিওর মধ্যে গ্যাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে চলে আসলাম হচ্ছে আরেকটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য। অনেকে আমারে বলে যে ভাই আপনার এই মুরগিগুলো সবসময় সুস্থ থাকে, তারপরে হচ্ছে কোনো প্রকার কোনো সময় অসুস্থ দেখি না, আমাদের খামারের মুরগিগুলো হঠাৎ হঠাৎ জিমায়, অসুস্থ হয়ে যায়। তো আসলে যেহেতু শীতকাল আইসা পড়ছে, এই সময় আপনাদের খামারের বিভিন্ন মুরগি বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে। আসলে শীতকালে সবচাইতে বড় একটা কমন সমস্যা হচ্ছে ঠান্ডা। আমি যেটা দেখলাম বা আশপাশের খামারগুলো ঘুরে যেটা দেখলাম, ধরেন দশটা খামার ঘুরলে আপনি শীতকালের মধ্যে কমন সমস্যার মধ্যে পাবেন হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা। মুরগি আপনার খক খক করবে, তারপরে হচ্ছে খাবে না ঠিক মতো। যদি কেউ মাংসের জন্য পালন করে থাকে তাইলে অবশ্যই মুরগির ওয়েট কমে যাবে। তো এটা আসলে সাধারণত হচ্ছে ঠান্ডার জন্য হয়। এখন ঠান্ডা কি জন্য হয় সেটা আপনাদের মাথায় রাখতে হবে। ঠান্ডা মূলত হচ্ছে আপনার ফার্মে যদি অতিরিক্ত পরিমাণে গ্যাস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হতে পারে। দেখতে পারতেছেন এখানে একটা ডিম দেখা যাচ্ছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, এখন গ্যাস কি জন্য হয়, অনেক সময় দেখা যায় অতিরিক্ত শীতের কারণেও অনেকের খামারে মূলত হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা পর্দা ফালায় রাখে, পরবর্তীতে ভিতরে কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। এখন অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হওয়ার কারণে যেটা আপনার করতে হবে, খামারের যে লিটার ওইটা সব সময় শুকনা ঝুরঝুরে রাখতে হবে। যদি আপনার ভিজে যায় তাইলে, যদি দলা হয়ে যায় তাহলে চালনি দিয়ে চেলে দলাগুলো ফালাই দিতে হবে। এবং হচ্ছে যদি তারপরে ভিজা থাকে তাহলে অবশ্যই আপনাকে ওটা রোদে শুকায়া তারপরে মুরগির নিচে দিতে হবে। এবং একেবারে আপনি যেটা করবেন না কখনোই, সেটা হচ্ছে আপনার ভিজা আগের পুরাতন লিটারগুলো ফালাই দিয়ে কোনোভাবেই একেবারে নতুন লিটার দিবেন না, তাহলে আবার ঠান্ডা অতি দ্রুত লাগবে। আপনি চেষ্টা করবেন যদি আপনার লিটার পরিবর্তন করতে হয় তাহলে ফিফটি পার্সেন্ট ফালাই দিবেন এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট নতুন, ওটার সাথে সিমেন্ট এবং বালু যেভাবে মিক্সচার করে আমি এটা বলতেছি আসলে আপনাদের কে বোঝানোর জন্য। আসলে সিমেন্ট বালু যেভাবে মিক্সচার করে ওইভাবে পুরাতন এবং নতুন লিটার একসাথে মিশিয়ে তারপরে ফার্মের মধ্যে প্রয়োগ করবেন। আশা করি এতে আপনাদের খামারের মুরগি আগের তুলনায় আরও যদি মাংসের মুরগি হয় তাহলে ওয়েট আরও বাড়বে এবং হচ্ছে অ্যামোনিয়া গ্যাস যেটা ওইটা আপনাকে অনেকটা সেভ করবে। তো যাই হোক, এটার সাথে আপনাকে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যদি বড় মুরগি হয় তাহলে আপনাদের খামারে যা উচ্চতা আছে, যেটুকু ফাঁকা আছে ওইটুকুর তিন ভাগের দুই ভাগ নিচে আপনি পলিথিন অথবা কাপড় দিতে পারেন এবং উপরের সাইডটা আপনি ফাঁকা রাখতে পারেন। একটা কথা সবসময় মনে রাখবেন, মূলত হচ্ছে অ্যামোনিয়া গ্যাস বা ভিতরের যে একটা ঝাপসা মানে ঝাঁঝালো একটা গ্যাস, সহজে আপনারা যেটা বুঝেন আমি ওইভাবে বলতেছি, ওইটা মূলত হচ্ছে উপরের দিক দিয়ে উঠে এবং হচ্ছে উপর দিক দিয়ে এরা বের হতে চায়। আর যেহেতু শীতকালে সব সময় আসলে খামারের পর্দা খোলা রাখা সম্ভব না, এতে করে বাহিরের কুয়াশা, বাহিরের ঠান্ডা বাতাস মুরগির ঠান্ডা লাগতে পারে। তো আমাদের আসলে সব বিষয়গুলো কিন্তু মাথায় নিয়ে শীতকালে মুরগিরকে পর্যবেক্ষণ বা পরিচর্যা করতে হবে। এই গেল হচ্ছে পর্দা এবং লিটারের ব্যবস্থা শুরুতে। তারপরে হচ্ছে পানির যে বিষয়টা ওইটা বলি। আপনারা যথাসম্ভব পানিটা তিন থেকে চারবার দৈনিক পরিবর্তন করার চেষ্টা করবেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, শীতকালে কিন্তু অতিরিক্ত ঠান্ডার সময় কিন্তু পানির তাপমাত্রা আরও মাইনাসের দিকে চলে আসে, পানি অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়। সেক্ষেত্রে আসলে যেটা দেখা গেছে যে আপনার মুরগির কিন্তু ওই ঠান্ডা পানিটা খাওয়ার ফলে বিশেষ করে কাশি এবং কফটা হইতে পারে। অনেকে বলে যে খামারের মুরগি খক খক করে, এটা কিন্তু কাশি বা কফের জন্যই এরকমটা হয়। তো আমার ঠান্ডা লাগছে বিধায় কিন্তু আমি স্পষ্টভাবে কথা বলতে পারতেছি না এবং গলাটা অনেকটা ভাঙা, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, তো এই কাজগুলা করবেন না। অবশ্যই আপনি তিন থেকে চারবার দৈনিক পানিটা পরিবর্তন করে দিবেন। আর প্রত্যেকবারই পানির পাত্রগুলা একেবারে সর্বোচ্চভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি খেতে দিবেন। আর আপনারা শীতকালের মধ্যে আরেকটা বিষয় ইয়া করতে পারেন, সেটা হচ্ছে আপনার খামারের মুরগিকে আপনি ইসেল খাওয়াইতে পারেন। এখন ইসেল খাওয়াইলে যেটা হয়, ইসেল খাওয়াইলে সাধারণত হচ্ছে মুরগির যে ঠান্ডার লাগার যে একটা আশঙ্কা ওইটা কমে যায়। টাইগার মুরগির ক্ষেত্রে আমি খাওয়াইছি, আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হয় নাই। এবং এটা যাদের ব্রয়লার মুরগি আছে, ইসেলটা আসলে মাস্ট। ইসেলটা খাওয়াইলে আপনার মুরগি কোনো প্রকার ওই ধরনের সমস্যার সম্মুখীন হবে না। যদিও ঠান্ডা লাগে তাইলে আপনার ঠান্ডার পরিমাণে কমে আসবে। অনেকে এখানে বলবেন যে ইসেল তো বা একটা ক্যালসিয়াম, তাহলে ঠান্ডার ইসেল খাওয়াইলে ঠান্ডা লাগে না। আসলে কোনো কোনো সময় আসলে বৈজ্ঞানিক পদ্ধতির বাইরেও কিছু করতে হয়। সব সময় দেখবেন একটা কথা বলি, একটা কথা আছে যে দশের লাঠি একের বোঝা। এটা কোনো কোনো সময় কিন্তু এটার ব্যতিক্রম হয়। আপনি এটা সাধারণ একটা এক্সাম্পল যদি আমি দেই, আপনি একসাথে একশো পিন বা প্যারাক যদি আপনি একটার মধ্যে কোথাও গেঁথে আপনি উপরে দাঁড়ান, তাহলে আপনার পায়ের কোনো ক্ষতি হবে না বা একটা প্যারাকও আপনার পায়ে ঢুকবে না। কিন্তু যদি কোনো জায়গার মধ্যে আপনি একটা প্যারাক গেড়ে যদি ওই প্যারাকের উপর দাঁড়াইতে যান, তাহলে কিন্তু পরবর্তীতে ওই প্যারাকটা আপনার পায়ের মধ্যে ঢুকে যেতে পারে বা ঢুকবে। তো এই জন্যই বলতেছি, তো কোনো কোনো সময় কিন্তু আপনারা যেভাবে ফার্মিং শিখছেন এর কিছু কিছু সময় এর ব্যতিক্রমও করতে হয়, এবং ব্যতিক্রম করলে আসলে ভালো একটা ফলাফল পাওয়া যায়, এটা আমি অনেকবার পাইছি। তো যাই হোক, মূল কথায় চলে আসি। তো যাই হোক, এতক্ষণ যা বলছিলাম এগুলো কিন্তু সম্পূর্ণ বড় মুরগির বিষয়টা। আর আরেকটা কথা এখানে বলি, সেটা হচ্ছে মুরগির কিন্তু শীতকালে ঠান্ডার পাশাপাশি আরেকটা কমন সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার মুরগি কিন্তু কি বলে যে পায়খানা জনিত অনেক সমস্যা হয়। এখন পায়খানা জনিত সমস্যা না হওয়ার জন্য বা এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন করে রেনামাইসিন খাওয়াইতে পারেন। প্রতি লিটারে এক গ্রাম করে। এটা যে কোনো বয়সের মুরগিকে খাওয়ানো যাবে, যে কোনো জাতের মুরগিকে। এটা আসলে পায়খানা ক্লিয়ার রাখে এবং হচ্ছে মানে পায়খানা জাতীয় যত ধরনের সমস্যাগুলো আছে ওইগুলো, যদিও এটা কোনো অ্যান্টিবায়োটিক না, এটা আপনার মানে রোধ করতে পারে আর কি। মুরগি সুস্থ অবস্থায় এটা আপনি যে কোনো বয়সের মুরগিকে প্রতি লিটার এক গ্রাম করে খাওয়াতে পারেন। আর এটার সাথে আপনি আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে শীতকালে কিন্তু মুরগি জড়ো হয়ে বসে থাকে। তো সেক্ষেত্রে জড়ো হয়ে বসে থাকার কারণে মুরগির প্যারালাইসিসের আশঙ্কা গরমের তুলনায় শীতকালে দ্বিগুণ হয়ে যায়। এটা প্যারালাইসিস রোধ করার জন্য আপনি প্রথমে যেটা করবেন, একদিন বয়সের বাচ্চা যদি আপনি নেন সেক্ষেত্রে চেষ্টা করবেন মারেক্স ভ্যাকসিন করা, এরকম বাচ্চা সংগ্রহ করার জন্য যে প্রতিষ্ঠান থেকেই নেন না কেন। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে আপনারা শীতকালে থায়ামিনের পরিমাণটা একটু বাড়িয়ে খাওয়াবেন। যদিও গরমকালে আপনারা তিন থেকে পাঁচ দিন খাওয়াইতেন, শীতকালে আপনারা সাত থেকে দশ দিন খাওয়াবেন। থায়ামিন খাওয়ানোতে কোনো ক্ষতি নাই, এটা আসলে হাড় মজবুত করে এবং হচ্ছে প্যারালাইসিস না হওয়ার জন্য রোধ করে আর কি। এটা অবশ্যই সুস্থ অবস্থায় বাচ্চাকে খাওয়াতে হবে পাঁচ পাঁচ দিন বয়সের পর থেকে। আর শীতকালে কমন একটা সমস্যা হচ্ছে রাত্রের দিকে মূলত হচ্ছে তাপমাত্রা অনেকটা কমে আসে, কোনো কোনো জায়গায় দেখা গেছে যে বারো তেরো ডিগ্রি বা বারো পনেরো ডিগ্রি তাপমাত্রায় চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনারা ভিতরে মুরগির পরিমাণ অনুসারে এলইডি লাইটের সাথে সাথে আপনারা যে হিটের লাইটগুলো আছে বা ইনফ্রারেড বাল্ব বলে, ওই বাল্বগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি মূলত হচ্ছে হিটের লাইটে ব্যবহার করি, কারণ আমার কাছে হিটের লাইটে সহজলভ্য মনে হয়। এবং বাচ্চা ব্রুডিং করার জন্য আরেকটা বাল্ব পাওয়া যায়, সেটা হচ্ছে ইনফ্রারেড বাল্ব। এটা থেকে শুধু তাপ বের হয়। তো এটা আমি একদিন সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো, এটার গুণগত মান সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি যদিও একজনকে বলছি নিয়ে আসার জন্য। তো যাই হোক, তো এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন বা এই বিষয়গুলো মেনে যদি আপনি মুরগি পালন করেন, তাহলে আপনার মুরগি কোনো সময়ই শীতের মধ্যে যে কি বলে যে কমন যে সমস্যাগুলো, ঠান্ডা, পায়খানাজনিত সমস্যা, প্যারালাইসিস, এই ধরনের সমস্যা আপনার মুরগি কখনো পড়বে না। বা মুরগি যত শীতেই পড়ুক না কেন কিন্তু আপনার মুরগি সব সময় সুস্থ থাকবে। এখন হচ্ছে বাচ্চার বিষয়ে কিছু বলি। শীতকালে মূলত হচ্ছে অনেকে আমারে জিজ্ঞেস করেন, ভাই শীতকালে আমরা ব্রুডিং কতদিন করব? আসলে ব্রুডিং মূলত হচ্ছে এমনিতে গরমকালে তিন দিন করলেই এনাফ, কিন্তু শীতকালে পরিবেশ তারপরে হচ্ছে আবহাওয়ার উপর ডিপেন্ড করে এটা দশ থেকে পনেরো দিন পর্যন্ত করতে হয়। এখন ব্রুডিংয়ের পরিমাণ যত আপনি বাড়াবেন আপনার মুরগি টিকসই, তারপরে হচ্ছে সুস্থতা তত বৃদ্ধি পাবে, বা ব্রুডিংয়ের উপরে নির্ভর করবে হচ্ছে আপনার মুরগির ভবিষ্যৎ সুস্থতা। তো যাই হোক, ব্রুডিং মূলত হচ্ছে ব্রুডিংয়ের ভ্যাকসিনগুলো আপনারা একই নিয়মে করবেন, আগের নিয়মে, মেডিসিনগুলো একই নিয়মে খাওয়াবেন, তবে লাইসোভিটের পরিমাণটা আপনি বাড়াই দিবেন। আগে তো আসলে নর্মালি আমরা লাইসোভিট প্রতি লিটারে এক গ্রাম করে খাওয়াই, তো সেক্ষেত্রে আপনারা প্রতি লিটারে দুই গ্রাম করে খাওয়াবেন। তো এই হচ্ছে শীতের আপনার ব্রুডিং ব্যবস্থা। আর গরমকালে মূলত হচ্ছে যে সময় একবারে চৈত্র বৈশাখ মাস থাকে, ওই সময় একশো বাচ্চা ব্রুডিংয়ের জন্য একটা লাইটই যথেষ্ট থাকে। তো ওই অনুপাতে আপনারা শীতকালে একশো বাচ্চা ব্রুডিংয়ের জন্য আপনারা তিনটা লাইট ব্যবহার করবেন। আর যদি তার পরেও যদি বাচ্চা আপনার জড়ো হয়ে বসে থাকে, তাহলে উপর দিয়া পেপার দিয়া বা কাপড় দিয়া ব্রুডিংয়ের যে ইয়াটা এরিয়াটা ওটা ঘুরে দিতে পারেন। আমার কথা হচ্ছে যাতে ভিতরে আপনারা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা নিয়ে আসতে পারেন, যত শীতেই পড়ুক না কেন। যদি এইভাবে রাখতে পারেন তাহলে আপনার বাচ্চা মর্টালিটি হবে না, বাচ্চা কোনো প্রকার সমস্যা হবে না। আর শীতকালে কিভাবে ব্রুডিং করতে হয় এই বিষয়ে গত শীতে আমি অনেক ভিডিও আপনাদেরকে দেখাইছি। আরও আসলে সামনে যেহেতু শীত আসতেছে এই বিষয়ে আরও ভিডিও আপলোড করব, আমি বাচ্চা ব্রুডিং করে আপনাদেরকে দেখাবো, শিখাবো। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, আর দীর্ঘায়িত করব না। আর অনেকেই মূলত হচ্ছে আমার একটা জিনিস বলেন, ভাই আমরা বাচ্চা নিতে চাই, আমরা কিভাবে বাচ্চা নিব বা আপনি কোন কোন জায়গার মধ্যে বাচ্চা ডেলিভারি করেন। তো আমি আসলে সারা বাংলাদেশের মধ্যে যেসব জায়গার মধ্যে বাস যাতায়াত আছে সব জায়গাতে দেওয়ার চেষ্টা করি। তো আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে পঞ্চগড়ে পাঁচশো পিস বাচ্চা এক ভাইকে দিছি। তো উনি মূলত আজকে একটা রিভিউ ভিডিও পাঠাইছে। তো আমি আগামীকালকে ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পঞ্চগড়ের মানুষের ভাষা কীরকম হয় বা আর ভাই বাচ্চা নিয়ে কিভাবে কি করছে। তো যদিও উনি একটা ছোট্ট একটা ক্লিপ পাঠাইছে, আগামীকালকে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আর এর ভিতর দিয়েও হচ্ছে সিলেটে, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ, খুলনা, বাগেরহাট, তারপরে কুমিল্লা, কুমিল্লার আরও কিছু অর্ডার আছে, বরিশালের একেবারে কুয়াকাটা পর্যন্ত। আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলার মধ্যে আমি মনে হয় যে পঞ্চাশটা জেলার উপরে বাচ্চা পৌঁছাইতে পারছি। তো ইদানিং আমি কোয়েল নিয়ে একটা প্রজেক্ট শুরু করতেছি, যদিও একটু অসুস্থতার কারণে পিছায় গেছি, নয়তো এতদিনে আমি কাজটা শেষ করে ফেলতে পারতাম। তো কোয়েল পালন ইদানিং অনেক জনপ্রিয় হয়ে উঠছে, তো অনেকে কোয়েল পালন সম্পর্কে জানতে চায়। তো আমি দীর্ঘ আরও তিন চার বছর আগে ইউটিউব সেক্টরে আসার আগে মূলত কোয়েল পালন করছিলাম দুই তিনবার। কোয়েল পালন আসলে লাভজনক একটা বিষয়, অবশ্যই শীতকালে। তো কোয়েল পালনে কিভাবে কি করতে হয় না করতে হয় এই বিষয়টা আমি আশা করি যে এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে একটা ইয়া দিতে পারবো। কারণ হচ্ছে কোয়েলের একটা খাঁচা বানাইতে হবে শুরুতে কম খরচে। যদি আসলে আমার ওই রকম বাজেট নাই, বা বাজেট থাকলেও যাতে অনেকের তো আসলে শুরুতে এত ইনভেস্ট করা সম্ভব না, তো সেক্ষেত্রে কম খরচে কিভাবে খাঁচা তৈরি করতে হয় বা কিভাবে কি করি এই বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো, একটু সুস্থ হইলই তার পরে পরেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদিও আমার কথাগুলো আজকে কীরকম বুঝতে পারছেন সেটা আমি জানি না, কারণ আমি অনেক উচ্চারণই ঠিকভাবে করতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আসলে আমার কথায় কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, আমি চেষ্টা করব কথা বলার। তো যাই হোক, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো বিষয়ের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।